পাংশার পাট্টা ইউপি বিলজোনায় পানি উন্নয়ন বোর্ডের অফিসে দুর্ধর্ষ চুরির মাল উদ্ধার। রাজবাড়ী পাংশা উপজেলায় পাট্টা ইউনিয়নের বিলজোনায় পাগলাশ্রম সংলগ্ন বাংলাদেশে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নবনির্মিত একতলা ভবনের অফিসে তালা ভেঙে দুর্ধর্ষ চুরি সংঘটিত হয়েছে। গত দিবাগত রাত এই চুরি সংঘটিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। স্থায়ী পাট্টা ইউপি ৩ নং ওয়ার্ডের মেম্বার অতুল সরকার মাধ্যমে সংবাদ পেয়ে দুপুরে পাংশা মডেল থানার এসআই ওবায়দুর রহমান ফৌজসহ ঘটনাস্থলে পৌঁছান এবং স্থায়ী গণ্যমান্য ব্যক্তিদের সাথে তিনি নিয়ে ঘটনাস্থলে পরিদর্শন করে আলামত সংগ্রহ করেন। ভবনের প্রথম লোহার দরজায় তালা লাগানো এক্সেল ও গ্যান্ডিং মেশিন দিয়ে কাটা। ভিতরে থাকা অন্য একটি অফিস রুমে দরজায় তালা ঝুলতে থাকলেও সেটি ছিল ভাঙা। তখন পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তা না থাকায় চুরির সঠিক পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি বলে জানান। এই বিষয়ে ফার্ম মালিক বিমল বিশ্বাসের নিকটে জানতে চাইলে তিনি বলেন, আমি পাংশাতে ফ্যামিলি সহ ভাড়া বাসায় থেকে নিজের বিল্ডিং নির্মাণ করেছি। ফার্মের সকল তালার চাবি এবং পুরো দায়িত্ব পালন করে আমাদের কেয়ারটেকার হৃদয়। আমি আজকে ফ্যামিলি সহ বাড়িতে বেড়াতে এসেছি। এই চুরির মাল কিভাবে আমার ফার্মে এসেছে আমি কিছুই জানি না। এই ঘটনা পরের দিন ভোররাতে তারা বাসায় না থাকায় কোমল সরকার তার পাংশার বাসা থেকে নগদ ৪ লক্ষ টাকা, দুটি ল্যাপটপ ও স্বর্ণ অলংকার সহ প্রায় ৭ লক্ষ টাকা চুরি সংঘটিত করেছে, যা সিসি ক্যামেরার ফুটেজে শনাক্ত হয়েছে এবং আমি সেটা নিয়েই ব্যস্ত আছি। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তার সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে মামলা দায়ের প্রস্তুতি নিচ্ছি। উদ্ধারকৃত মালামাল বর্তমানে স্থানীয় মেম্বার ও গ্রাম পুলিশের জিম্মায় আছে।